আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১১৮ পৃষ্ঠার একটি কাজ রয়েছে, সেই কাজটির সমাধান করে দিতে চাচ্ছি। তবে এই কাজটির সমাধান করার আগে অবশ্যই পূরক সেট এবং উপসেট সম্পর্কে ধারণা থাকা দরকার। এই ধারণাটি তোমরা আজকে পেয়ে যাবে এই কাজের মধ্যে দিয়ে। সো আমি মনে করি যে কাজটা করে দেওয়ার সাথে সাথেই সেই উপসেট আর পূরক সেট কি তা বুঝতে পারবে, কারণ আমি এই কাজের মধ্যে দিয়ে বিষয়টা প্র্যাকটিক্যালভাবে তুলে ধরতে চাচ্ছি। সো একটু মনোযোগী হও, আশা করছি বুঝতে পারবে। লক্ষ্য করছো কাজটা এ সমান বড় হাতের এ, এখানে দেখো এ সমান হচ্ছে এ বি সি, আর সাধারণত এই সেটের যেগুলো লেখা হয় সবগুলোই বড় হাতের দেওয়া হয়, আর যে উপাদানগুলো সেটা ছোট হাতের বড় হাতের সমস্যা নেই। তো এ বি সি হলে এ এর উপসেট সমূহ নির্ণয় করো এবং যে কোনো তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো। তাহলে আমরা এই বিষয়ে যেভাবে করতে পারি, উপসেট সমূহ নির্ণয় করতে বলেছে, তাই না? আমরা প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই, এটা যেহেতু কোনো নম্বর নেই, সো আমরা লিখি সমাধান। দেওয়া আছে এ সমান, এর উপাদান কি এ বি সি। আচ্ছা, এই পর্যায়ে আমরা একটা কাজ শিখে নিই। উপসেটের চিহ্ন যদিও এখানে প্রযোজ্য আসবে না, প্রয়োজন আসবে না, উপসেটের চিহ্নটা হচ্ছে এরকম, কারণ শেখা থাকা দরকার, নৈবেত্তিকে আসতে পারে। এটা হচ্ছে উপসেটের চিহ্ন, আর এটা হচ্ছে পূরক সেটের চিহ্ন, অথবা এখানে সিও থাকতে পারে, ঠিক আছে? এটা মনে রাখার জন্য বলে দিলাম আর কি। যাই হোক, দেওয়া আছে এ সমান এ বি সি। প্রশ্ন কি বলেছে, এর উপসেট সমূহ নির্ণয় করো। অতএব এ এর উপসেট সমূহ, তাহলে এ এর উপসেট সমূহ কি কি?
যতগুলো মানে সেট গঠন করা যাবে এই উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যাবে, তো প্রথম অবস্থায় এটাই আমরা গঠন করব এ বি সি, এটা একটা হলো। তারপর এ বি একটা নিব, এ বি, তারপর এ বি নিলাম, এবার এ সি নিব, এ সি, এবার দেখো আমরা নেব বিসি, বিসি। আর একটা বিষয় বলে দিচ্ছি সে সাথে, যেহেতু নতুন অধ্যায়টা তোমাদের জন্য, এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু উপাদানগুলো লিখতে হয়, এই যে এর উপাদানগুলো আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অবশ্যই লিখতে হবে। তারপর কি লেখা যায়, এ দিয়ে একটি, বি দিয়ে একটি, তারপর হচ্ছে সি দ্বারা একটি, তারপর ফাঁকা সেটের চিহ্ন হচ্ছে এটা, ফাঁকা সেট যে কোনো সেটেরই উপসেট, এটা মনে রাখতে হবে। দেখো কয়টা উপসেট হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটি উপসেট হলো এর উপসেট সমূহ। এখন এখান থেকে যে কোনো তিনটি উপসেট নিয়ে এর পূরক সেট নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে গল্পের ভাষা লিখছি আমি, দেখো এখান থেকে এ এর তিনটি উপসেট নিলাম, এখান থেকে এ এর তিনটে উপসেট হচ্ছে কোনটা কোনটা নিব, এই যে আমি এই তিনটে নেব, এটা, এটা আর এটা। তাহলে এই বিষয়টা আরো বোধগম্য বেশি হবে, যে কোনো তিনটা নিলে হবে, ঠিক আছে, আমি পরে বুঝিয়ে দিচ্ছি। এই যে একটু লিখে নিই, এই একটা নিলাম, আর একটা এসি নিব, এসি ওফ এসি, তারপর আর একটা নিব বিসি। তাহলে আমরা নিলাম এ তিনটি উপসেট এ বি, এসি আর বিসি, যে কোনো তিনটি নিলেও হবে। এটা লিখে সহজভাবে বুঝিয়ে দিই, তারপর বলছি যে যে কোনো তিনটে নিলে হবে কেমন করে। এখন এখানে বলেছে তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো পূরক সেট নির্ণয় করতে বলেছে। তাহলে এটার পূরক সেট কত, তাই না? এ বি এর পূরক সেট কত, এ সি এর পূরক সেট কত, এই বিষয়গুলো লিখে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি, তাহলে শব্দটাই লিখব, তাহলে বাস, তাহলে এই যে এ বি, এ বি এর মানে এর বলতে উপসেটের, এ বি এর উপসেটের কথাটা ভাষাটা এভাবে লিখলে ভালো হয়। এ বি এর উপসেটের পূরক সেট, পূরক সেট সমান এই যে এ এর এ বি বহির্ভূত, এ বি বহির্ভূত অর্থাৎ, আচ্ছা লিখে প্রকাশ করে আগে, এ এর এ বি বহির্ভূত অর্থাৎ এ বি বহির্ভূত উপাদান সমূহের সেট, উপাদান সমূহের সেট হচ্ছে, সেট ধরছে না এখানে, সেট সমান এই এ বি বহির্ভূত কোনটা হচ্ছে, যেহেতু এ এর এ বি বহির্ভূত, এ সমান কত ধরেছি এখান থেকে লক্ষ্য করতে হবে। এই যে এ সমান কত আছে, এর উপাদান এ বি সি। এখন এ বি বহির্ভূত মানে এ বি এর বাইরে, এ বি এর বাইরে কি থাকছে, সি, এই সিটাই হচ্ছে তার পূরক কোণ। এই সহজ বিষয়টাই বলার জন্য আমি এতক্ষণ ধরে লিখে নিলাম এগুলো। তাহলে এ বি এর উপসেটের পূরক সেট, এ বি এর উপসেটের পূরক সেট। এখন এই যে এ বি নিয়েছি তাহলে সি বাকি থাকে, এখন এসি নিয়েছি তাহলে কি বাকি থাকবে, আশা করি বুঝে গেছো। তারপর এ সি উপসেটের পূরক সেট সমান এ এর কি বহির্ভূত, এসি বহির্ভূত, এসি বহির্ভূত সেট কত হচ্ছে, এসি বাদ দিলে থাকছে বি, তাই না? অনুরূপভাবে এবার কি নিব, বিসি, বিসি উপসেটের পূরক সেট, এই যে এ এর বহির্ভূত, কোনটা বহির্ভূত, বিসি বহির্ভূত, বিসি বহির্ভূত সেট কত হচ্ছে এ।
এ হচ্ছে না। এখন আমি ওখানে বললাম যে যে কোনো তিনটে উপসেট নিয়ে, হ্যাঁ যদি এটা না তাহলে কি হবে, এটা নিলে কি হবে, এই যে একটা ফাঁকা সেট, তাই না? তারপর যদি সি নাও, সি বাদ দিয়ে কি থাকবে, সি বাদ দিয়ে এবি থাকবে, এই জন্যই বললাম। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এখন।